হ্যাঁ, BNP র অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান দেড় দেড় যুগ পরে দেশে ফিরছেন। তিনি নৃশংস নিপীড়নের মুখে অসুস্থ হয়ে চিকিৎসার জন্য বিদেশ গিয়েছিলেন। তারপর তিনি লন্ডনে বসে বাংলাদেশে BNP র মতো এত বড় একটা দলকে ফ্যাসিবাদ, সাইকোপ্যাথ নেত্রী শেখ হাসিনার দুঃশাসনের মুখে নেতৃত্ব দিয়ে দলটাকে টিকিয়ে রেখেছেন। ম্যাডাম KhaledaZia কে জেলে ভরে রেখেছে, বিনা বিচারে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। সেই অবস্থায় BNP কে ভাঙার এমন কোনো চেষ্টা নেই যা শেখ হাসিনা, তার সরকার, তার বাহিনীগুলো করেনি। তারপরেও BNP টিকে ছিল, BNP ভাঙতে পারেনি এবং BNP ফ্যাসিবাদের বিরুদ্ধে অনেক কার্যকর আন্দোলন গড়ে তুলেছিল। তাদের পাবলিক মানে জনসম্পৃক্ততা সাংঘাতিক বেড়েছিল। তারপরে তারেক রহমানের বক্তব্য, আগে তাকে নিয়ে যারা একসময় সমালোচনা করতেন সেই লোকদের মুখেও গত কয়েক বছরে আমরা শুনেছি যে তারেক রহমানের এমন কোনো বক্তব্য বা কথা তারা পাননি যেটা খুব বেশি বিতর্কের জন্ম দিতে পারে। এতটা ম্যাচিউরড, এতটা প্রজ্ঞাবান বক্তব্য, নেতৃত্ব তার কাছ থেকে এসেছে। এবং awamileauge গণঅভ্যুত্থানের মাধ্যমে গণহত্যা করে পালিয়ে যাওয়ার পরে পরিবর্তিত বাংলাদেশে তারেক রহমান বাংলাদেশের জন্য অপরিহার্য নেতা হিসেবে পরিগণিত হচ্ছে। কারণ আমি বলছি, কারণ হচ্ছে গিয়ে এই মুহূর্তে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল BNP, এটা অস্বীকার করার উপায় নাই।
পঁচিশ তারিখ ঢাকায় কোনো সমাবেশ থাকবে?
ফলে BNP কতটা ভালো রাষ্ট্র পরিচালনা করার জন্য সক্ষমতা দেখাবে, কতটা জনকল্যাণমুখী হবে, তার উপর নির্ভর, কতটা গণতান্ত্রিক হবে, কতটা বাংলাদেশপন্থী হবে, তার উপর নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ। এবং সেই দলের প্রধান তারেক রহমান হিসেবে তার দিকে আকাঙ্ক্ষা বেশি। এই যে তার অবস্থান, তার জনপ্রিয়তা, তার ভূমিকা, এইসব কারণে তারে দেড় যুগ পরে বরণ করবার আকাঙ্ক্ষাও শুধু এই দলের মধ্যে না, দেশের সাধারণ মানুষের মধ্যে আছে। সেই বিবেচনা মাথায় রেখে যদিও যদিও ম্যাডাম KhaledaZia অসুস্থ, তিনি হসপিটালে আইসিইউতে আছেন, সেই বিবেচনায় হয়তো এইরকম অনুষ্ঠান অন্য সময় হলে হয়তো BNP করতো না, কিন্তু আলটিমেটলি নির্বাচন হচ্ছে এবং নির্বাচনকে সামনে রেখে তারেক রহমানকে তো সারা দেশে নির্বাচনী প্রচারণায় যেতেই হবে। সেজন্য তার এই যে আগমনের দিনটাই একটা নির্বাচনী প্রচারণা শুরু, ওই বিবেচনা মাথায় রেখে তাকে বরণ করা। এবং সে বরণ করবার জন্য তিনি ওইখান থেকে নেমে এভারকেয়ার হসপিটালে যাবেন, সেই জন্য এয়ারপোর্ট থেকে এভারকেয়ার হসপিটাল পর্যন্ত রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে নেতাকর্মীরা তাকে শুভেচ্ছা জানাবেন, এইরকম কর্মসূচি। কিন্তু আমি ধারণা করি সারা দেশ থেকে লোক আসবে, লক্ষ লক্ষ মানুষে ঢাকা শহর সয়লাব হয়ে যাবে এবং বাংলাদেশের ইতিহাসে কোনো নেতাকে বরণ করবার জন্য এত মানুষ হয়নি, এইরকম একটা রেকর্ড সৃষ্টি হবে তারেক রহমানের ক্ষেত্রে।
ওকে, আমরা জি,
আর একটা লাইনে শেষ করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা এ যাবৎকালে বাংলাদেশের জানাজায় রেকর্ড সৃষ্টি করেছে। ম্যাডাম KhaledaZia র অসুস্থতা তার জন্য দেশবাসী ধর্ম, বর্ণ, গোত্র, দলমত নির্বিশেষে দোয়ায় রেকর্ড সৃষ্টি করেছে। বিদেশ থেকে আসা আসা বাংলাদেশের কোনো নেতাকে বরণ করবার ক্ষেত্রে তারেক রহমানের বেলায় রেকর্ড সৃষ্টি।
সেটি হবে।